যে কোনো প্রয়োজনে আপনি সোনালী ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে পারবেন 50,000 থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত। সরকারি এই ব্যাংকটির শাখা দেশের সর্বত্র থাকার কারণে অন্য ব্যাংকের তুলনায় অনেকটা সহজলভ্য এ ব্যাংকের লোন পাওয়া। আজকের ভিডিওতে থাকছে নতুন ইন্টারেস্ট রেট সহ এ লোনের বিস্তারিত সকল আলোচনা। ভিডিও শেষের দিকে আমি একটি অ্যাপস নিয়ে কথা বলবো, যার মাধ্যমে আপনি ব্যাংকে না গিয়েও সোনালী ব্যাংকের যাবতীয় তথ্য জানতে পারবেন এবং কিভাবে লোনের জন্য আবেদন করতে হয় তাও দেখতে পাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, এতে করে নতুন কোনো ভিডিও আসলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। বর্তমানে বাংলাদেশ ব্যাংক কর্তৃক সুদনীতি পরিবর্তনের কারণে দেশের সকল ব্যাংকের সুদের হারের পরিবর্তন এসেছে। তবে অন্য ব্যাংকের তুলনায় এখন অনেকটা কম রয়েছে সোনালী ব্যাংকের পার্সোনাল লোনের সুদের হার। আর সোনালী ব্যাংকের সহজলভ্য লোনটি পেতে সময় লাগবে 5 থেকে 7 কর্মদিবস। তবে সঠিকভাবে আবেদন করতে না পারলে লোন পাওয়া যাবে না। আজকের ভিডিওতে থাকছে কিভাবে সঠিক উপায়ে এ লোনের জন্য আবেদন করতে হয় এবং আবেদনের জন্য কি কি ডকুমেন্টসের দরকার হবে। প্রথমে যে বিষয়টি সামনে আসবে তা হলো আপনি কোন কোন প্রয়োজনে এ লোন নিতে পারবেন। আপনার ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে এ লোন নিতে পারবেন, যেমন ল্যাপটপ ক্রয়, মোটরসাইকেল ক্রয়, বিয়ের অনুষ্ঠান সহ আপনার দৈনন্দিন লাইফের সকল প্রয়োজন মিট আপ করার জন্য এ লোন নিতে পারবেন। এখন আমরা দেখে নিব কাদের জন্য এ লোন সুবিধা। প্রথমত স্যালারিভুক্ত যে কোনো পেশার লোকজন। স্যালারিভুক্ত ব্যক্তি বা স্যালারিড পারসন বলতে ওই সকল লোকজনদের বোঝায় যাদের মাসিক বেতন কোনো না কোনো ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে হয়। আর যাদের স্যালারি সোনালী ব্যাংকের মাধ্যমে হয় তাদের জন্য এই লোনটি আরও বেশি সহজলভ্য। এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের ইনকাম কম হলেও এ লোন পাবার সুযোগ রয়েছে। দ্বিতীয়ত পেশাদার ব্যক্তি, যেমন doctor, engineer, architect, FCA, CA। তৃতীয়ত ব্যবসায়ী। আপনার ব্যবসার ধরন যদি সোনালী ব্যাংকের লোন পলিসির সাথে মিলে যায় তাহলে আপনি সোনালী ব্যাংকের পার্সোনাল লোনের সুবিধা ভোগ করতে পারবেন। লোন পাবার প্রাথমিক যোগ্যতার মধ্যে রয়েছে আবেদনকারীর বয়স কমপক্ষে 18 বছর হতে হবে, আবেদনকারীকে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং একটি নির্দিষ্ট পরিমাণ মাসিক ইনকাম থাকতে হবে। এবারে দেখে নিব আপনি কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন এবং তার মাসিক কিস্তি কত টাকা হবে। আপনি কত টাকা লোন পাবেন তা মূলত নির্ভর করে আপনার মাসিক ইনকামের উপর। আপনি 50,000 থেকে শুরু করে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত এ লোন নিতে পারবেন। সোনালী ব্যাংকের লোনের ক্ষেত্রে মাসিক কিস্তি কত হবে তা আপনারা চাইলে প্লে স্টোরে সোনালী ইনফো নামে একটি অ্যাপ রয়েছে, এই অ্যাপটি ডাউনলোড করে এখান থেকে লোনের যাবতীয় তথ্য দেখতে পারবেন। বর্তমানে এ লোনের সুদের হার 12.90%। তারা বিভিন্ন ভিডিওতে এ লোনের সুদের হার 9% দেখলেও তা বর্তমানে আর কার্যকর নেই। এখানে দেখুন, ১ লক্ষ টাকা যদি আপনি ৫ বছরের জন্য নিয়ে থাকেন তাহলে আপনার মাসিক কিস্তি হবে ২২৭০ টাকা। একইভাবে ২০ লক্ষ টাকা ৫ বছরের জন্য নিলে তার মাসিক কিস্তি হবে ৪৫,৪০৪ টাকা। আপনাদেরকে আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, আপনি সোনালী ইনফো অ্যাপ দিয়ে ব্যাংকে না গিয়েও সোনালী ব্যাংকের যাবতীয় তথ্য জানতে পারবেন। যেমন ব্যাংকের বিভিন্ন লোনের সুদের হার, ডিপিএস রেট, এফডিআর রেট, এসবের যাবতীয় তথ্য আপনি এই অ্যাপ থেকে পেয়ে যাবেন। এই অ্যাপে রয়েছে ইএমআই ক্যালকুলেটর, যা দ্বারা আপনি সহজেই আপনার লোনের কিস্তি বের করতে পারবেন। এবার দেখে নিব কী ধরনের কাগজপত্রের দরকার হবে এ লোনের জন্য। এনআইডির ফটোকপি, স্যালারি সার্টিফিকেট, আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি, লোনের যে জামিনদার হবেন তার এনআইডি এবং তার পাসপোর্ট সাইজের ছবি, আবেদনকারী এবং জামিনদারের ভ্যালিড মোবাইল নম্বর। এর বাহিরেও সোনালী ব্যাংকের পার্সোনাল লোন সম্পর্কে কিছু জানার থাকলে সোনালী ইনফো অ্যাপ থেকে ঘুরে আসতে পারেন অথবা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।